অভয়া কাণ্ডের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী 14ই অগস্ট শিলিগুড়ি বাঘাযতীন পার্ক থেকে মশাল মিছিলের আয়োজন করেছে সংগঠন the night hours. সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, মিছিলটি বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়ে শিলিগুড়ির রাজপথ অতিক্রম করবে। আজ শিলিগুড়ির বাঘাযতীন পার্কে সাংবাদিক সম্মেলনে সংগঠনের সদস্যরা অভিযোগ করেন, ঘটনার এক বছর পেরিয়ে গেলেও অভয়ার দোষীরা এখনও শাস্তি পায়নি। সিবিআই এবং পুলিশের ভূমিকা নিয়েও তারা ক্ষোভ প্রকাশ করেন। সংগঠনের আহ্বান, শহরের সকল নাগরিক এই মশাল মিছিলে যোগ দিয়ে দোষীদের শাস্তির দাবিকে জোরদার করুন, যাতে ভবিষ্যতে এমন অপরাধ আর না ঘটে।
জন্যে আমাদের আগামী 14ই অগাস্ট রাত্রেবেলা একটা মশাল মিছিল নাইটিজ আওয়ার্সের তরফে করা হচ্ছে। তো সবাইকে, সারা শিলিগুড়িবাসীকে আহ্বান যে তারা আসবেন, তাদের যেন ডাকতে না হয়, তাদের এই দায়িত্বের মধ্যেও পড়ে এই প্রতিবাদ। আমরা সেইটা জানানোর জন্যই আপনাদের আজকে মেনলি ডাকা। 9টা থেকে শুরু হবে বাঘাযতীন পার্কের থেকে শুরু করে আমরা পুরো যতটা ঘোরা যায় ভেনাস মোড় টোড় হয়ে আমরা যতটা যেতে পারি, যত লোক সংখ্যা বাড়বে সেই অনুযায়ী ডিসিশন নেওয়া হবে। যে আপনার সেই জন্য চাইছি যতজন আপনারা আগের বছর এত সবাই মিলে এই লড়াইটা শুরু করেছিলেন, এটা কারোর একার লড়াই না, আপনাদের সবার। প্লিজ আসুন সবাই, প্লিজ, এবং এই লড়াইটাকে জারি রাখুন, নইলে কিন্তু একের পর এক ঘটনা আপনারা নিজেরাই জানেন প্রতিদিন ঘটছে, ঘটতেই থাকবে। কারণ একটা দৃষ্টান্তমূলক শাস্তি এই ধরনের ধর্ষণ এবং চূড়ান্ত মানে নারকীয় হত্যার এই শাস্তি হয়নি এখনো অবধি। তো সুতরাং আরও ঘটবে জীবনে, এবার আমার বাড়িতে হতে পারে, পরবর্তীকালে আপনার বাড়িতে হতে পারে, সেটা যাতে না হয় সেই জন্য সবাইকেই নামতে হয়। এবং এটা কারোর শুধু ডাক্তার, শুধু শিক্ষক, শুধু এদের লড়াই নয়, এটা একটা জোটবদ্ধ ব্যাপার, এটাতে সবাই নামুন একসঙ্গে। সেই জন্যই তো নামা, আমরা তো চাই না নামতে, কারণ হবে কেন এই ধরনের ঘটনা যখন একের পর এক তথ্য সামনে এসছে, তারপরে এত ডিলে কি করে হচ্ছে? আমরা তো সিবিআইকে নিয়ে মানে তাদের কাজের প্রশ্ন মানে পদক চিহ্ন তার কাজে, তাদের কাজের পেছনে দেওয়া উচিত। তার কারণ হচ্ছে নিশ্চয়ই মাথারা ইনভলভ, নইলে নিশ্চয়ই কি আমরা তো ডেফিনিট সেই জায়গা থেকে, সেই জন্যই তাদের চার্জশিট বা তাদের কোনো রকমই কাজে তারা তাদের নামগুলো সামনে আনতে পারছেন না, তাদের স্বার্থ জড়িত বা অনেক কিছুই হতে পারে, সেটা উইদাউট প্রমাণ আমি তো সেইভাবে কারোর নাম নিয়ে বলতে পারবো না, আপনারা সবাই জানেন। এটাই কোনো নর্মাল কোনো মেয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা হলে পরেই সেটা হয়তো এতদিনে ধরা পড়ে হচ্ছেও, ধরাও পড়ছে, শাস্তিও হয়েছে। তো সেটা এত বড় একটা ঘটনা যেহেতু আরজি করে সাংঘাতিক সব র্যাকেট চলে, সেটাও সামনে এসছে, সেটার জন্যেই তা তাদের পেছনে যারা আছে তারাই ধরা পড়তে তো দেবে না, এটা জানা কথা, কিন্তু হতে তো হবে। হ্যাঁ, প্রতিবাদ তো নামারই কথা, কারণ যদি শাস্তি না পায় তাহলে মানুষ তো হারাবে, আস্থা হারাবে প্রশাসনের প্রতি, আইন ব্যবস্থার প্রতি। হারিয়েছে, সবাই হারিয়েছে, এবং তাদের মানে তারা জানে কিছু হবে না, আমাদেরকে বলছেন ওপেন, এ করে কি হবে, কিছু তো হবে না। কিন্তু আমরা যদি এটাই বলি যে কিছু তো হবে না, তাহলে সত্যি কিছু হবে না। আমরা কিছু হবে না জেনেও নামবো, হোক না হোক তাও হবে। এবং এই প্রতিবাদটা চলতে চলতে তাদের কোথাও গিয়ে যতটুকু হয়েছে, মনে রাখবেন আপনাদের এই পথে নামার জন্যই হয়েছে, নইলে কিন্তু সুইসাইড বলে চালিয়ে দিচ্ছিল, নইলে কিন্তু সুইসাইড বলে চালিয়ে দিচ্ছিল, ওই চালানোটাই চলে যেত, এত কিছু তথ্য সামনে আসতো না। সুতরাং আপনারা নামুন, আপনারা নামুন, না হোক নামুন, না হোক কিছু না হোক, আমরা না ধরেই নামবো, কিন্তু নামবো, না হবে না রাস্তায়। কারণ কালকে আপনাদের মেয়েরা বাইরে পড়তে যাবে, এই ঘটনা চলতে থাকবে, তাহলে শেষ, আমাদের কিন্তু মানব জাতির আর সভ্য সমাজ আর থাকলো না তাহলে। ঠিক আছে, সবাইকে আসার অনুরোধ রইল।
আপনার নাম?
Koel Roy, Night is Ours.
আর বাকিদের নাম?
Abhijit, Lutfa, Monalisa, আমরা সবাই একসঙ্গেই কাজ করি এই ব্যাপারে।